হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমার বাগানের কিছু বাগানবিলাস ফুলের সাথে আপনাদের পরিচয় করাবো। তার সাথে বাগানবিলাস ফুলগুলোতে কী রকম ফুল ফুটছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কি পরিচর্যা করেছি, কখন কি খাবার প্রয়োগ করেছি, তার সাথে কাটিং, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটি থাকবে। যারা ছাদ বাগানে বাগান বিলাস করছেন তাদের এই ভিডিওটি অনেকটাই উপকারে আসবে আমার মনে হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন যে বাগান বিলাসটি দেখছেন সেটি হলো জুয়েল টোয়েন্টি ওয়ান, অত্যন্ত একটি ভালো প্রজাতির বাগান বিলাস। তারপরে যেটি দেখছেন সেটি হলো ডাক্তার রাও। শীতকালে টকটকে লাল রঙের ফুলটি হয়, তবে আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে লাল রঙটা ডিপ রানি কালারে পরিবর্তিত হয়। তিন থেকে চারবার ফুল পাওয়া সম্ভব এই গাছটি থেকে, যদি ঠিকঠাক সময়ে কাটিং করা যায়। এখন যে ফুলটি দেখছেন এটা আমি কাটিং কালেক্ট করে তৈরি করেছিলাম। সাদা রঙের ফুল ছিল, তবে ডাক্তার রাওয়ের পাশে রাখায় এই ফুলের কালারটা হালকা গোলাপির সাথে সাদা বর্ণের হয়েছে। সাদা ফুল এইরকম মাঝে সাঝে কালার পরিবর্তন করে। এখন যেটা দেখছেন সেটা পার্পেল স্টার। এখন যেটা দেখছেন সেটা হলো জাকিরানা। দুর্দান্ত ফুলের রং, অল টাইম ব্লুমিং। পাতাগুলো সামান্য উপর দিকে নৌকোর মতো মোড়া ভাব থাকে। এটা অনেকেই ভুল করেন যে যদি মাকড় লাগলো কিনা কিংবা পোকা লাগলো কিনা, কিন্তু এটাই ন্যাচারালি ধরন, এই ধরনেরই পাতাগুলো হয়ে থাকে। সারা বছরই ফুল পাওয়া যায়, তবে ফুলের শেষে অবশ্যই গাছগুলোকে কাটিং করে গোড়ায় ভারী খাবার দিতে হবে দ্বিতীয়বার ফুল পাওয়ার জন্য। বাগানবিলাস ফুল গাছ এমন একটা গাছ যেটা ফুল আনার পাশাপাশি গঠনটাকেও কিন্তু ঠিক রাখতে হয়, তা না হলে গাছে ফুল ফুটলে তেমন ভালো লাগে না। তাই গঠন ঠিক রাখার জন্য আমাদেরকে কিন্তু এই গাছগুলিকে ছোট থেকে পিঞ্চিং করে, হার্ড প্রুন কিংবা সফট প্রুন করে গাছগুলিকে নিজের আয়ত্তের মধ্যে রাখতে হবে। তবেই কিন্তু একসাথে এইভাবে ফুলগুলো ফুটবে, যার ফলে বাগান আলো করে থাকবে গাছগুলো। একসাথে ফুল ফোটার জন্য আমি কাটিং করার পর গাছগুলোতে এক চামচ পটাশ ও এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করেছিলাম। এতে খুব দ্রুত ফুল পাওয়া যায় এবং ফুলগুলো একসাথে গাছে ফুটে থাকে, তাই জন্যই গাছগুলোকে এত সুন্দর লাগে। তবে এক্ষেত্রে আমি আরও একটা টিপস দিতে পারি, যখন দেখবেন বাগান বিলাসগুলিতে ছোট্ট ছোট্ট কুঁড়ি আসছে, তখন কিন্তু একবার জিরো জিরো ফিফটি গাছগুলোতে স্প্রে করে দেবেন, তাহলে বেশ সুন্দরভাবে ফুলগুলো ফুটে যাবে খুব তাড়াতাড়ি।
আমার বাগানে বেশ কয়েকটি আইডির বাগান বিলাস সংগ্রহ করেছি, তবে বেশিরভাগই কিন্তু আমি ডাল থেকে কাটিং করে চারা তৈরি করেছি, কারণ এই গাছের ডাল কাটিং থেকে চারা তৈরি করা অতি সহজ ব্যাপার। যেই সমস্ত ফুলগুলো পছন্দ হবে সেই সমস্ত ফুল গাছ থেকে একটা করে কাটিং সংগ্রহ করে নিন। আর বর্ষার সময় হলো কাটিং থেকে চারা তৈরি করার একেবারে পারফেক্ট টাইম। তাই বর্ষার সময় আপনারা এর ডাল কাটিং করে আরও এক্সট্রা অনেক চারা তৈরি করে নিতে পারবেন। কাটিং সংগ্রহের সময় আমাদেরকে কিন্তু অবশ্যই একটা শক্তপোক্ত ডাল কালেক্ট করতে হবে। অনেক বাগানি বন্ধুই গাছ করতে ভালোবাসেন, তবে সময়ের অভাবে তার হয়ে ওঠে না। তাদের জন্য বাগান বিলাস একেবারে উপযোগী। ঘন ঘন খাবারেরও প্রয়োজন হয় না, প্রতিদিন নিয়মিত করে দুবেলা জলও দিতে লাগে না। দু একদিন জল বন্ধ হলেও এই গাছ কিন্তু মরে না। তাই যাদের হাতে একেবারেই সময় নেই সেই সব বন্ধুরা বাগান করতে গেলে প্রথমেই এই বাগান বিলাস দিয়ে শুরু করতে পারেন। খুব কম যত্ন লাগে এবং সারা বছরই প্রায় বাগান আলো করে রাখে এই বাগান বিলাসগুলি। কেটে ছেটে ছোট্ট আকারে শেপ দেওয়া যায়, বাগানে বেশি জায়গাও লাগে না, অথচ বাগান নানা রঙে আলোকিত করে রাখে এই বাগান বিলাস। আমার বাগানে এই মুহূর্তে যতগুলো বাগান বিলাস আছে প্রত্যেকটি গাছেই কিন্তু ফুলে পরিপূর্ণ হয়ে আছে। ছোট্ট চারাগুলোতে আমি কখনোই প্রথমের দিকে ফুল নিই না। চারাগুলোকে প্রথম অবস্থায় যতটা সম্ভব বুশি করে নেওয়া যায় ততই কিন্তু পরবর্তীকালে গাছের গ্রোথ বেশি হয়, তার সাথে ফুলও বেশি থাকে। চারা বসানোর পর আমি কিন্তু প্রথম দিক থেকেই রুট ডেভেলপমেন্টের দিকে নজর দিই। তাই জন্য ছোট চারা অবস্থায় দশ দিন অন্তর কিন্তু আমি প্রয়োগ করে থাকি হিউমিক অ্যাসিডের জল। এই হিউমিক অ্যাসিড গাছের শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে, তাছাড়া মাটিতে থাকা সমস্ত খাবার গাছ খুব তাড়াতাড়ি ইনটেক করতে পারে, তার সাথে গাছের ইমিউনিটিও বেশ ভালো হয়। সেই ছোট্ট চারা গাছটিকে পিঞ্চিং করে করে বেশ ঝোপালো করতে পেরেছি। এখন গাছটি সম্পূর্ণরূপে ফুলে পরিপূর্ণ হয়ে আছে। তবে এই ফুলগুলো শেষ হয়ে গেলে আবার গাছটিকে সফট প্রুন করে দিতে হবে। এই বাগান বিলাস গাছে বেশি মাত্রায় ফুল পেতে গেলে জল ও সূর্যালোকের দিকে কিন্তু আমাদেরকে বেশ নজর রাখতে হবে। পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন স্থানে কিন্তু গাছগুলিকে অবশ্যই রাখতে হবে, কারণ এই গাছ কিন্তু বেশ সূর্যালোক পছন্দ করে। সূর্যালোক কম হলে ফুল আসার পরিমাণ কমে যাবে, তার সাথে ফুলের রঙও কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। এই গাছ কিন্তু বেশি জল প্রয়োগ করা একেবারেই পছন্দ করে না।
মাটি অত্যধিক পরিমাণ ভিজে থাকলে গাছ কিন্তু তার ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে, তাই তখন ফুলের দেখা পাবেন না, অথচ গাছ বেশ লম্বা হয়ে যাবে এবং তাকে ঠিকঠাকভাবে গঠনে এনে তাকে আয়ত্ত করতে পারবেন না। তাই জন্য উপর দিক থেকে মাটি একেবারে শুকনো হলে তবেই দ্বিতীয়বার অল্প করে জল দেবেন। এতে খুব তাড়াতাড়ি যেমন ফুলের দেখা পাবেন, তেমন গাছের গঠন ও আকৃতিও খুব সুন্দর করে রাখতে পারবেন বাগানে। গাছ ভরে এইরকমভাবে ফুল না পেতে কার না ভালো লাগে। তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আমরা বাগানের বাগান বিলাসগুলোর উপরে করতে পারি, তবে একসাথে গাছ ভরে আমরাও ফুল পেতে পারবো। খুবই সহজ প্রজাতির একটা গাছ। এখন বিভিন্ন আইডির বাগান বিলাস প্রত্যেকের বাগানে শোভাবর্ধন করছে। ফুল থাকাকালীন গাছে একেবারেই খাবারের প্রয়োজন হয় না, তবে এই সময় কিন্তু জলটা নিয়মিত দিতে হয়। যেহেতু সম্পূর্ণরূপে ফুলগুলো চলে এসেছে, তাই ফুলগুলোকে বেশি দিন ধরে লাস্টিং করানোর জন্য আমাদেরকে কিন্তু প্রতিদিন এই সময় জল দিতে হবে। কারণ ফুল থাকা অবস্থায় যদি জল টান পড়ে তবে ফুল বেশি দিন লাস্টিং করে না, খুব তাড়াতাড়ি ফুল ঝরে যায়। তাই গাছে ফুল পেতে গেলে জল টান করুন, তবে ফুল চলে আসলে জলের ঘাটতি যাতে না হয় সেই দিকে খেয়াল রাখুন। গাছে ফুল চলে এলে গাছে আমি কোনো এক্সট্রা খাবার প্রয়োগ করি না। ফুল শেষ হয়ে যাওয়ার পর কাটিং করে একটা ভারী খাবার প্রয়োগ করি। তাছাড়া পনেরো দিন অন্তর লিকুইড তরল খাবারটা গাছে নিয়মিত প্রয়োগ করে আসি, যতদিন না গাছে কুঁড়ি আসছে। লিকুইড খাবার হিসাবে আপনারা সর্ষের খোলের জল কিংবা কিচেন ওয়েস্ট লিকুইডও ব্যবহার করতে পারেন। পনেরো দিন অন্তর এই লিকুইড তরল খাবারটি গাছে প্রয়োগ করা যায়, তবে অতিরিক্ত বৃষ্টি হলে এই খাবারটা তখন বন্ধ করে রাখতে হবে। রোদযুক্ত আকাশে সকালবেলার দিকে এই লিকুইড খাবার গাছে প্রয়োগ করতে হবে। আমি এই সামান্য পরিচর্যাটুকু করেই বাগানে এত পরিমাণ ফুল ফুটাতে পেরেছি। তাছাড়া এই বাগান বিলাস সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও আছে আমার এই চ্যানেলে, বিস্তারিত জানতে ভিডিওগুলো একবারটি ফলো করুন। আশা করছি আর কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।